হাদিসে আছে, এক ব্যক্তি আসছে স্ত্রীর ব্যাপারে অভিযোগ করতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তো আয়েশা শুনতেছে দুইজনের ঘরের ভিতরে টুংটাং চলতেছে, কি বাইরের থেকে শুনতেছে, আর আমিরুল মুমিনিন বিলকুল চুপ, কোনো জবাব দেয় না। তো বেটা ফিরত যেতেছিল যে যেইখানে আইসি চিকিৎসার জন্য ওইখানের অবস্থাই তো এরকম। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই কি জন্য আসছো, যাস কেন? সমস্যার সমাধান হয়ে গেছে। দেখাই তো হইলো না, সমাধান হইলো কি কইরা? কয় যেটার অভিযোগ দিতে আসছিলাম ওইটা তো আইসেই শুনলাম আপনাকে টুংটাং চলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বেওকুফ, তোর চাহিদাও মিটায়, কাপড় চোপড়ও ধোয়, বাচ্চা কাচ্চাও পালে, রান্না বান্নাও করে, ঘরগুলো গুছায়, তুই একটু একটা সহ্য করবি না? তুই তো একটু সহ্য করবি, তাইলেই তো ঠিক হয়ে যায়। দেখলি তো আমারে সহ্য করলাম, তুইও তো একটু সহ্য করবি। আসলে এটা হলো রুগী, একজন রোগ হইলো আর একজন রুগী না, এগুলা রোগ, রোগের থেকে সংসার ভাঙ্গে। সমাজের সব এলোমেলো হলো জীবনের রোগের কারণে, শরীরের রোগের কারণে না। শরীরের সব জীবনের রোগের কারণে। সমাজে যা এলোমেলো দেখেন না, হ্যাঁ, এই জন্যই নিয়ম কানুন বাহির বানাইতে হয়। আর নিয়ম দিয়ে মানুষকে ঠিক করা যায় না, নিয়ম দিয়ে মানুষকে ঠিক করা যায় না কখনো না। হ্যাঁ, আল্লাহর নিয়ম দিয়ে ঠিক করা যায়। যেটা দিয়ে ঠিক করা যাইতো, যেটা দিয়ে ঠিক করা যাইতো ওটা করে না, যেটা দিয়ে কখনো ঠিক হবে না, বরং রোগ বাড়বে। তো যেটা দিয়ে করলে রোগ হইতো না ওটার কাছে দাঁড়াও যায় না। আল্লাহর হুকুম মানলে রোগ হইতো না, নবীর আদর্শ মানলে কোনো রোগ হইতো না, কোনো রোগ হইতো না। এটা গ্যারান্টি ছিল। কিন্তু পশ্চিমারা এমন ট্যাবলেট খাওয়াইছে, বিশেষ করে মুসলমানদেরকে, মুসলমান হর্তাকর্তাদেরকে এমন ট্যাবলেট খাওয়াইছে ওরা ট্যাবলেট খাওয়ায় সাকসেস হয়ে গেছে, অথচ ওটা ভুয়া। কি ভুয়া? ওটা হাজারো রোগ তৈরি করে। বলক ডাক্তাররা ওষুধ তো দেয়, কিন্তু নিজেই মনে মনে হাসে যে যেটার জন্য দিছি ওইটা তো ভালো হবে, কিন্তু এটা আরো দশটাটাই না আনবে, নাহলে কেন বলে সাইড এফেক্ট আছে। কিন্তু হ্যাঁ, যদি আল্লাহর হুকুম মানতো, নবীর আদর্শ মানতো, তাহলে এই রোগগুলো হইতো না, আর এক রোগে দশ রোগ টাইনেও আনতো না, তখন সংসার কারো ভাঙতো না। কেননা সোয়াব দেওয়া আছে যে স্বামীর কষ্ট সহ্য করবে সে আসিয়ার সোয়াব, আসিয়ার কাতারে উঠবে। হ্যাঁ, আসিয়ার কাতারে উঠবে। আর যে স্ত্রীর কষ্ট সহ্য করবে সে আইয়ুবের কাতারে উঠবে। সোয়াব দেওয়া আছে, তখন আর সংসার ভাঙবে না, সংসার ভাঙবে না, বরং আরো মজবুত হবে, বরং আরো কি হবে? আল্লাহর হুকুম মানে না, দুজনেই রুগী, তো সংসার টিকে না। মা বাবা আছে, তারপরও বাচ্চা এতিমের মতো। মা বাবা আছে কিন্তু বাচ্চা এতিমের মতো। এতিম যেরকম লালিত পালিত হয় এরকম লালিত পালিত হইতেছে, কেন দুজনই রোগী, শারীরিক রোগী না, জিন্দেগির রোগী, জীবনে রোগ। এরকম হাজারো দেখানো যাবে। এই জন্যই বলছিলাম যে আমাদের সমাজের এলোমেলো শুধু শারীরিক রোগের কারণে, জীবনের রোগের কারণে, শারীরিক রোগের কারণে না, বরং এটাই আল্লাহ রসুল বুঝাইছে। একদিন বলছিলাম মনে হয়, শারীরিক রোগের থেকে বাঁচা যায় যদি জীবনের রোগের থেকে বেঁচে গেল। জীবনের রোগ হাজারো শারীরিক রোগকে পয়দা করে, আর এটাই সত্য, আর এটা চির সত্য। এই জন্য এটাই হইতেছে এখন, এটাই হইতেছে।